দোর্দণ্ড প্রতাপে দেড় দশক রাজত্ব কায়েম করা শেখ হাসিনা ক্ষমতায় টিকে থাকতে নিরীহ ছাত্র জনতার উপর মারণাস্ত্র ব্যবহারের নির্দেশ দিয়েছিলেন। আর গণমাধ্যমে আসা হাসিনার ফোনালাপ এআই দিয়ে তৈরি নয় বলেও প্রমাণিত। রায় ঘোষণার আগে এমন পর্যবেক্ষণই দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। চিফ প্রসিকিউটরের দাবি, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেয়া মৃত্যুদণ্ডের রায় অতীতের কোনো প্রতিশোধ নয়।
সব উদ্বেগ, উৎকণ্ঠা ও জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে সোমবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলার রায় ঘোষণা করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। মোট ৪৫৩ পৃষ্ঠার রায়ের উল্লেখযোগ্য অংশ তিন ভাগে ভাগ করে পড়ে শোনান বিচারকরা।
The properties of accused Sheikh Hasina
রায়ের শেষ ভাগে ট্রাইব্যুনালের পর্যবেক্ষণ তুলে ধরেন বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদার।
to some extent from time to time.
পর্যবেক্ষণে আদালত জানায়, শেখ হাসিনার নির্দেশেই জুলাইয়ে দেশব্যাপী গণহত্যা চালানো হয়।
এইখানে যে কোয়ালিটির এভিডেন্স দাখিল করা হয়েছে, আমরা আবারও চ্যালেঞ্জ করছি, দুনিয়ার যে প্রান্তে খুশি সেখানে যান, যে কোনো আদালতে এই এভিডেন্স গিয়ে হাজির করেন, এই অপরাধীদের একই ধরনের শাস্তি হবে বলে আমরা বিশ্বাস করি।
এছাড়া গণমাধ্যমে আসা শেখ হাসিনার ফোনালাপের সত্যতা মিলেছে, এমন পর্যবেক্ষণ আদালতের।
এই দণ্ড প্রদানের মাধ্যমে ইতিহাসের একটি অধ্যায়ের মীমাংসা হয়েছে এবং এই জাতির ন্যায় বিচারের প্রতি যে তৃষ্ণা, ন্যায় বিচারের জন্য, জাস্টিসের জন্য জাতির যে কোয়েস্ট, সেটি আজকে সম্পন্ন হয়েছে। অপরাধীকে তার প্রাপ্য শাস্তি প্রদান করা হয়েছে।
রায়ের বিরুদ্ধে আগামী ৩০ দিনের মধ্যে ট্রাইব্যুনালে আত্মসমর্পণ করে আপিল করতে পারবেন পলাতক আসামিরা।
এই সাজার বিরুদ্ধে ৩০ দিনের মধ্যে আসামিরা চাইলে সুপ্রিম কোর্টে আপিল দায়ের করতে পারবেন।
Liton Mahmud, DBC news, Dhaka.